আপনি কি জানেন কোন প্রাণীর দুধ ব্যবহার করলে কালো চেহারা সুন্দর হয়ে যায়? মাংসের সাথে কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? নিয়মিত রক্তদান করলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন খাবার কাঁচা খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মধু, বি ডিমের কুসুম, সি আপেল, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি ডিমের কুসুম। কোন সবজি খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ফুলকপি, বি বেগুন, সি শসা, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। কোন নদীর পানি সবসময় গরম থাকে? অপশান এ নীলনদ, বি যমুনা, সি মেঘনা, নাকি ডি আমাজন? সঠিক উত্তর এ নীলনদ। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? অপশান এ হরিণ, বি ক্যাঙ্গারু, সি ব্যাঙ, নাকি ডি বিচ্ছু? সঠিক উত্তর ডি বিচ্ছু। কোন খাবার কাঁচা খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ দুধ, বি লবণ, সি ডিম, নাকি ডি কলা? সঠিক উত্তর বি লবণ।
কোন রোগীরা অতিরিক্ত দুধ খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কিডনি রোগী, বি হার্টের রোগী, সি ক্যান্সার রোগী, নাকি ডি গ্যাস্ট্রিক রোগী? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক রোগী। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি আঙ্গুর, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। মানুষের শরীরের কোন অঙ্গ কেটে গেলে চিনি দিলে সেরে যায়? অপশান এ হাতের তালু, বি জিহ্বা, সি পায়ের তালু, নাকি ডি ঠোঁট? সঠিক উত্তর বি জিহ্বা। পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি কেশর? সঠিক উত্তর ডি কেশর। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? Option A iron, B vitamin, C calcium, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর এ আয়রন। দর্শক, ছবিতে দেখানো প্রাণীটির নাম কি? অপশান এ খরগোশ, বি বিড়াল, সি ছাগল, নাকি ডি হরিণ? দর্শক, এই ছবিটি যদি আপনারা অনুমান করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। কোন সবজি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে? অপশান এ ফুলকপি, বি করলা, সি টমেটো, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর ডি বাঁধাকপি।
মানুষ কোন প্রাণী সবচেয়ে বেশি লালন পালন করে? অপশান এ বিড়াল, বি ছাগল, সি গরু, নাকি ডি কুকুর? সঠিক উত্তর ডি কুকুর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? Option A America, B Japan, C চীন, নাকি ডি কানাডা? সঠিক উত্তর ডি কানাডা। কোন প্রাণীর দুধ ব্যবহার করলে কালো চেহারা সুন্দর হয়ে যায়? অপশান এ ছাগল, বি মহিষ, সি গরু, নাকি ডি ভেড়া? সঠিক উত্তর এ ছাগল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণীর দুধ দিয়ে দই তৈরি হয় না? অপশান এ গরু, বি উট, সি ভেড়া, নাকি ডি ছাগল? সঠিক উত্তর বি উট। পৃথিবীর কোন দেশে জেল থেকে পালালে অপরাধ বলা হয় না? Option A America, B Japan, C চীন, নাকি ডি জার্মানি? সঠিক উত্তর ডি জার্মানি। মাংসের সাথে কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি ডাল, নাকি ডি মাছ? সঠিক উত্তর ডি মাছ। নিয়মিত রক্তদান করলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B ulcer, C diabetes, নাকি ডি হৃদরোগ?
সঠিক উত্তর ডি হৃদরোগ। সিংহের আগে জঙ্গলের রাজা কোন প্রাণীকে বলা হতো? অপশান এ হাতি, বি বাঘ, সি ভাল্লুক, নাকি ডি গন্ডার? সঠিক উত্তর এ হাতি। পৃথিবীর সবচেয়ে গভীর নদীর নাম কি? অপশান এ পদ্মা নদী, বি মেঘনা নদী, সি যমুনা নদী, নাকি ডি কঙ্গো নদী? সঠিক উত্তর ডি কঙ্গো নদী। ভারতের কোন শহরকে কমলা লেবুর রাজধানী বলা হয়? Option A Nagpur, B Jaipur, C Udaipur, নাকি ডি আগ্রা? সঠিক উত্তর এ নাগপুর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।